মাছের কাবাব বানাতে আমার লাগছে মাছ। আমি এখানে 4 টুকরা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো পরিষ্কার করে পানি সহ এখানে 1 চামচ লবণ দিয়ে এটাকে আমি চুলায় সিদ্ধ করে নিব। চাইলে লেবুর রসও দিতে পারেন। মাছটা উতলে গিয়েছে, এখন আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো এটা সিদ্ধ হইতে বেশি টাইম লাগবে না, 3 থেকে 4 মিনিটের ভিতরে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। যে কোনো মাছ দিয়েই করা যায়। তেলাপিয়া মাছে যেহেতু কাটা কম, তো আমি তেলাপিয়া মাছটাই নিয়েছি। একটা পাত্র নিয়েছি সবকিছু মিক্স করার জন্য। তেলাপিয়া মাছটা কাটা বেছে নিয়েছি। কাটা বাছা হয়ে গেলে হাত দিয়ে একটু ভালো করে চেপে নিয়েছি যেন পানি না থাকে। পানি থাকলে এটা নরম নরম হয়ে যাবে। এই তো ভালো করে বেছে নিয়েছি যেন একদমই কাটা না থাকে। আর বড় সাইজের 2টা আলু নিয়ে নিয়েছিলাম, আলুটা সিদ্ধ করে ওইটাকে হাতে একটু মেখে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ। চাইলে শুকনা মরিচ ভেজে গুঁড়া করেও নিতে পারেন। আর নিয়ে নিয়েছি লেবুর খোসা গ্রেট করে নিয়েছি। এটা একটা লেবুর খোসা হলেই হয়ে যাবে। আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুবই সুন্দর স্মেল আসবে। আর নিয়ে নিয়েছি টোস্টের গুঁড়া। চাইলে আপনারা এখানে ব্রেড ক্রামসও ইউজ করতে পারেন। আর নিয়ে নিয়েছি ধনিয়া পাতা, পুদিনা পাতাও দেয়া যায়। তারপর আমি দিয়ে দিব চাট মশলা। তো আমি এখানে 2 চামচ মতো চাট মশলা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি গরম মশলা আর হচ্ছে জিরা ভাজা গুঁড়া 2 চামচ। দিয়ে দিচ্ছি আমার স্বাদ মতো লবণ। আপনারা যে যেমন লবণ খান সেইভাবে দিয়ে নেবেন। এখন আমি এগুলো সব কিছু সুন্দর করে হাত দিয়ে মেখে সব কিছু মিশিয়ে নিব। একদম ভালো করে মিশাতে হবে যেন সব কিছু সুন্দরভাবে মিশে যায়। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব একটা ডিম। আমি যেহেতু এখানে অল্প তৈরি করব সেজন্য একটাই দিচ্ছি। তো একটা ডিম দিয়ে এখন আমি এটাকেও সুন্দর করে মিশিয়ে নিব। একদম সুন্দর করে হাত দিয়ে মেখে মেখে এটাকে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এটা ডিম দেওয়ার পরে বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না, তাড়াতাড়ি কাবাবটা বানিয়ে নিতে হবে। তো এই তো মেশানো হয়ে গিয়েছে। এখন আমি হাতে একটু তেল মেখে, সয়াবিন তেল মেখে নিচ্ছি। চাইলে ঘিটাও মেখে নিতে পারেন। তো আমি এই যে হাতে তেল মেখে এখন সুন্দর করে কাবাবটা তৈরি করে নিব। এভাবে হাত দিয়ে চেপে চেপে কাবাবটা তৈরি করে নিচ্ছি। মাছ দিয়েও যে এত সুন্দর করে কাবাব তৈরি করা যায় আমি আগে সেটা জানতাম না। নিজে যখন তৈরি করে খাওয়া শুরু করেছি তখনই বুঝতে পেরেছি যে মাছের কাবাবও মাংসের কাবাবের থেকে কোনো অংশে কম না। খাওয়ার সময় আপনারা বুঝতেই পারবেন না এটা কি দিয়ে তৈরি। বাসায় গেস্ট আসলে ঝটপট এই কাবাবটা যখন তখন বানিয়ে দেওয়া যায়। আমার কাবাবগুলো তৈরি হয়ে গিয়েছে, এখন আমি এগুলো ভেজে নিব।
এই তো তেল গরম হয়ে গিয়েছে। তেলটা একটু ভালো করে গরম হতে হবে, হালকা গরম হলে কিন্তু কাবাবটা ছাড়া যাবে না, এতে করে কাবাবটা ছড়িয়ে যেতে পারে। তো কাবাবটা বানানোর সাথে সাথেই ভেজে নিতে হবে, দেরি করলে এটা অনেক সময় আঠালো ভাবটা থাকে না, পরে ভাজার সময় খুলে যায়। তো আমি একটু হাই হিটে কাবাবগুলো ভেজে নিচ্ছি। এই তো এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, বাকিগুলো আমি ভেজে নিব। এই তো কাবাবগুলো ভাজা হচ্ছে। আমার তো দেখেই লোভ সামলাইতে পারছি না কখন ভাজা হবে আর আমি এগুলো খাবো। এই কাবাবটা চাইলে ফ্রোজেন করে রাখতে পারবেন, বেশ কিছুদিন থাকবে। আমার তৈরি হয়ে গিয়েছে মাছের কাবাব। খুবই সুস্বাদু কাবাব, আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। সত্যি বলছি, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল।